ইলেকশনকে খুব গুরুত্বপূর্ণ মনে করে আমরা যদি কাজ না করি তাহলে কিন্তু আমাদের প্রার্থী যেই হোক না কেন তার বিজয় কিন্তু খুব কঠিন হয়ে যাবে। ধানের শীষে প্রার্থী যেই হোক না কেন আমরা আমাদের সর্বোচ্চ পরিশ্রমের মাধ্যমে আমরা ধানের শীষে প্রার্থীকে বিজয় করব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমি আশা করব আমাদের অন্য থানার নেতৃবৃন্দ যারা এসেছেন তারাও আমাদের ভান্ডারিয়া থানার নেতৃবৃন্দের মতো ওয়াদাবদ্ধ দিবেন এবং ওয়াদা থেকে তারা আমাদের প্রার্থীকে বিজয় লাভ করবেন। তা আমি জাস্ট দুই চারটা পয়েন্টে কথা বলতে চাচ্ছি, আসলে যেটা না বললে না। প্রথমত আজকে এই এই মত বিনিময় সভায় যারা আজকে আপনি উপস্থিত হয়েছেন তাদের বিভিন্ন মতামত যে দিয়েছেন এটা আসলে খুবই আমার গুরুত্বপূর্ণ। আমি অলরেডি নোট ডাউন করে রেখেছি যে বিশেষ আমাদের ব্যক্তিবর্গ অনেকগুলি গাইডলাইন দিয়েছেন যেগুলি আগেও আমার মাথায় আসেনি। তো এখানে যারা এই বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছেন সেগুলি আমার ইনশাল্লাহ আমাদের সামনে নির্বাচনের স্ট্র্যাটেজি ঠিক করতে এবং প্ল্যানিং করতে খুব কাজে দিবে। এবং আমাদের আসলে সময় খুবই কম, আমাদের দুজন মুরব্বী বলেছেন, তো আমাদের অতি শীঘ্রই আমাদের একটা প্ল্যান প্ল্যানিং করতে হবে যাতে আমাদের প্রার্থীটা পরের জিনিস, আমাদের এই আসনে প্রার্থীকে জয়লাভ করতে হবে। সো আমাদের আর সময় নেই যে আমি নমিনেশন পাবো আপনাদের দোয়া ইনশাল্লাহ যেটাই হোক না কেন, ওটার চেয়ে আগে জিনিস হলো আমাদের প্রতিটি মুহূর্ত এখন খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আর কালক্ষেপণ না করে আজকে মুরব্বীরা যেভাবে বললেন তারা বা কালকে থেকে চেষ্টা করবেন তাদের সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এবং তাদের যারা আত্মীয় স্বজন আছেন তাদের মাধ্যমে এখন থেকে তারা প্রচার প্রচারণা খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনের প্রচার প্রচারণা সবচেয়ে বড় জিনিস, এটা বিগত দিনেও আপনি দেখেছেন। ফিজিক্যালি অবশ্যই আমি আমরা চেষ্টা করব আমাদের থানা নেতৃবৃন্দ প্রার্থীর পক্ষে ঘরে ঘরে যেয়ে আমরা ভোট চাবো, কিন্তু সেই দিন তো যখন আসবে তফসিল ঘোষণা হবে সেটা পরের জিনিস। কিন্তু এখন থেকে আমাদেরকে ইলেকশনকে খুব গুরুত্বপূর্ণ মনে করে আমরা যদি কাজ না করি তাহলে কিন্তু আমাদের প্রার্থী যেই হোক না কেন তার বিজয় কিন্তু খুব কঠিন হয়ে যাবে। কারণ প্রতিনিয়ত ষড়যন্ত্র চলছে, বিশেষ করে এই পিরোজপুর দুয়ের আসনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মন্ত্রী ছিলেন, তাকে হেভিওয়েট প্রার্থী বলা হতো, কিন্তু বিগত দিনে সেই হেভিওয়েট প্রার্থী এই ভান্ডারিয়া বলেন, কাউখালী বলেন, নেসারাবাদে কোনো শেষের দিকে যখন সতেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল কোনো রকম উন্নয়নমূলক কাজ করেন নাই। উনি যে কাজগুলি করেছিলেন সেটা এরশাদ সরকারের আমলে যখন যোগাযোগ মন্ত্রী ছিলেন তখন কিছু রাস্তাঘাট হয়েছে। তো অনেকের অনেক ধারণা যে ভান্ডারিয়ায় মানে অনেক কাজ হয়েছে, আসলে তেমন কোনো কাজ সতেরো বছরে হয়নি। আমরা বিভিন্ন এলাকা পরিদর্শন করেছি যেখানে গেলে রাস্তায় সাইকেল নিয়ে চালানো যায় না, বিশেষ করে নেসারাবাদে নৌকা নিয়ে যেতে হয়, খুব খারাপ অবস্থা। তো আমরা এসব দুঃশাসন দেখেছি এবং এসব দুঃশাসনের জড়িত যারা ছিলেন, বিশেষ করে আমাদের এই আনোয়ার হোসেন মঞ্জু সাহেব, শেষের দিকে উনি কোনো উন্নয়নমূলক কাজ করে নাই। অনেকে অনেক কথাই বলে, যখন আমরা বক্তব্য দিই তখন বক্তব্য দেওয়ার পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আসে, তখন তারা আমাদের সম্বন্ধে অনেক কিছু বলে যে তোমরা উল্টাপাল্টা কথা বলছো। নো, এটা সত্যি কথা। উনি সতেরো বছর কোনোভাবে কোনো উন্নয়নের ব্যাপারে কাজ করেন নাই এবং উনি পরিবেশ মন্ত্রী থাকাকালীন সময় ওনার যে বিশ্বস্ত যে এপিএস স্যার ছিলেন, যে পরবর্তীতে মহারাজ যে যিনি এমপি হলেন, উনি কি করেছেন আপনারা সবাই জানেন। তো এগুলি যদি ওনার মন্ত্রিত্ব থাকা অবস্থায়, উনি প্রভাবশালী মন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ সরকার অন্যতম দোসর ছিলেন এই আনোয়ার হোসেন মঞ্জু সাহেব এবং তার দল, কিন্তু উনি সেগুলি কোনো প্রতিরোধ করেন নাই। উনি যদি প্রতিরোধ করত তাহলে আজকে হাজার হাজার কোটি টাকার যে উন্নয়নমূলক টাকা বাজেট ছিল সেগুলি কাজ না করে মহারাজ এবং তার সঙ্গীরা সব পাচার করে গেছে, আমাদের এলাকার লোকের হক নষ্ট করেছে। এবং আমাদের এই পিরোজপুর দুইতে শুধু উন্নয়ন না, উনি সব ধরনের সন্ত্রাসী কাজে ওনার সহায়তা ছিল এবং সবচেয়ে বড় জিনিস হলো শিক্ষার মান একদম উনি নিচে নিয়ে গেছেন। যেটা বিগত দিনে আমরা দেখেছি যে যারা এখানে পড়াশোনা করে তাদের সে পড়াশোনার রেজাল্ট খুবই খারাপ। তো আমরা এটাই ওয়াদাবদ্ধ যে আমরা সামনে নির্বাচন আছে, সেটা তো থাকবেই। আমরা চাই এই আমাদের বিএনপি যারা আমরা করি ভান্ডারিয়া, কাউখালী, নেসারাবাদে, আমরা এই পুরা পিরোজপুর জেলাতে আমরা এই জেলাকে সন্ত্রাসমুক্ত করব, দুর্নীতিমুক্ত করব, শিক্ষার মান উন্নত করব এবং যেগুলি উন্নয়নমূলক কাজ আমরা প্রায়োরিটি বেসিস ঠিক করে নিব, কোনটা আগে লাগবে সেভাবে আমরা ইনশাল্লাহ কাজ করব। কারণ ইনশাল্লাহ বিএনপি সরকার ক্ষমতায় আসবে, তো সেইভাবে আমরা গুছিয়ে কাজ করব যাতে আগামী পাঁচ বছরে আমরা এমন ধরনের উন্নয়ন করব সেটা বিগত আনোয়ার হোসেন মঞ্জু বলেন আর যত তিরিশ বছরে যত সরকার ছিল তার চেয়ে বেশি কাজ করে আমরা দেখাবো ইনশাআল্লাহ।